আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি হচ্ছে দুইটা দেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশকে কিভাবে তাকে গিলে খাওয়া হয়েছে প্রতিবেশী ভারত দেশ এবং তাকে কিভাবে দখল করেছে সেটা আপনাদের সামনে বলবো। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনারা দেখতে পারি হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ একটা ঐতিহ্যবাহী এবং বাংলাদেশের থেকে অনেক বড় একটা দেশ ছিল। তার নিজস্ব মুদ্রা, রেলপথ, প্রতিরক্ষা বাহিনী, রাষ্ট্রদূত সব কিছুই ছিল এবং অনেক ধনী একটা দেশ ছিল। সেখানের যে নিজামি, তাকে পতন করা হয়েছে ঠিক হিন্দু মুসলিম দাঙ্গা নামের কার্ড লাগিয়ে এবং তার ইন্টেলেকচুয়াল ব্যক্তিকে কিনে নিয়েছে, রাজনীতির ভিতরে বিভেদ সৃষ্টি করে দিয়েছে এবং তার সাংস্কৃতিক লোককে কিনে নিয়েছে এবং পরে তাকে হিন্দু মুসলিমের দাঙ্গা নামে তার উপরে ভারত তার সেনা অভ্যুত্থান করেছে এবং ছ দিনের মাথায় হায়দ্রাবাদ পতন ঘটেছে। হায়দ্রাবাদে সত্তর হাজারের ওপরে লোক নিরীহ মারা গিয়েছে এবং অসংখ্য নারীকে রেপ করে মেরে ফেলা হয়েছে। আপনারা চাইলে এটা the tragedy of Hyderabad নামের বইটা পড়তে পারেন অথবা গুগলে, ইউটিউবে সব জায়গায় হায়দ্রাবাদ নামে সার্চ দিতে পারেন কিভাবে হায়দ্রাবাদ ভারতের অধিভুক্ত হয়েছে। তো এই হিন্দু মুসলিমের দাঙ্গা বা জাতিগত দাঙ্গা বা রাজনীতি দলকে কিনে নেওয়া, এটা ভারতের অনেক পুরাতন একটা ট্রাম্প কার্ড। তো এখানের সাথে বাংলাদেশ মানুষ শিক্ষা নিতে পারে, এখানে বাংলাদেশের সাথে অনেক কিছু মিল আছে। তারপরে আসি সিকিম। সিকিম নামের আরেকটা স্বাধীন দেশ যেটা যেটার যোগিয়াল, যেটা রাজতন্ত্র ছিল। সিকিম বহু বছর ধরে ভুটান এবং নেপালের সাথে যুদ্ধ করে এবং যদিও চীনের পাশে, তারপরও ব্রিটিশদের সাথ থেকে নিজেদের স্বাধীন সার্বভৌমত্ব দেশ স্থাপন করেছিল যোগিয়াল রাজবংশ। কিন্তু বন্ধুত্বের নামে বারবার যোগিয়াল রাজবংশের রাজারা বোকামি করে ভারতের কাছে হেল্প চেয়েছে এবং ভারত সরাসরি বন্ধু নামে তাকে হস্তক্ষেপ করেছে। অ্যাট the in পয়েন্টে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী উনিশশো একাত্তর সালে একটা প্লট করে তাকে দখল করার নামে, বন্ধুর নামে। সেখানে তাদের যে কংগ্রেস প্রধানমন্ত্রী, তা উনি দেশের সাথে সম্পূর্ণ বিট্রে করেছে এবং দেশের সাথে সম্পূর্ণই আপনি নিজের দেশটাকে বিক্রি করে দিয়েছে সিকিমকে। এবং ওখানের যে বিরোধী দল এবং রাজনৈতিক দল সিকিমের সাথে বিট্রে করে ওনারা ভারতের কাছে দেশটা দিয়ে দিয়েছে। এবং সিকিমের রাজা একদিন পঁচিশ সিকিমের রাজা পঁচাত্তর সালে একদিন সকালবেলা, আমার এক্স্যাক্টলি ডেটটা আমার মনে নাই, নাস্তা করছিলেন এবং তখন ভারতের সেনাবাহিনী তার পুরো প্রাসাদটা ঘিরে ফেলেছেন এবং জাস্ট বিশ মিনিটের ভিতরে সিকিম দখল করা হয়েছে। এবং সিকিমের আরেকটা জিনিস, এর আগে সিকিমে একটা নামমাত্র ভোট হয়েছিল যে হ্যাঁ এবং না, সিকিমের মানুষ রাজতন্ত্র চায় না গণতন্ত্র চায়। সেখানে ভারতের আর্মি পাহারা দিয়ে জনগণকে জোর করে ভোট দিয়ে সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করেছে সোনিয়া গান্ধী। আপনারা চাইলে সিকিমের ইতিহাস বা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ সিকিম কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছে এটা দেখে আসতে পারেন। এটার জন্য ঠিক উনিশশো একাত্তর সালে প্ল্যান করা হয়েছে যে সিকিমের যে প্রধানমন্ত্রী যে লেঙ্গুরতো দর্জি, তাকে কিনে ফেলা হয়েছে। তাকে কিনে ফেলে তার কাছে, সে ভারতের কাছে তার স্বাধীন সার্বভৌমত্ব সিকিম দেশটাকে বিক্রি করে দিয়েছে। আপনারা এই ইতিহাস ঘেঁটে বুঝতে পারেন, স্বাধীন সার্বভৌমত্ব দেশ কিছু কিছু বেইমান প্রধানমন্ত্রী, কিছু কিছু বেইমান রাজনীতিবিদ এবং রাজনীতির ভিতরে মতদর্শ বিভেদ সৃষ্টি করে জাতিগত দাঙ্গা করে এরকম অসংখ্য বড় দেশ, ভারতের নামের দেশগুলো ছোট ছোট দেশকে গিলে খেয়ে ফেলেছে। এবং এখানে সিকিমের আর একটা ট্রাম্প কার্ড তারা ব্যবহার করেছে, সেটা হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ। এই যে জাতিগত দাঙ্গা, হিন্দু বৌদ্ধ, মুসলিম হিন্দু দাঙ্গা, এটা বা এখন যে বাংলাদেশে যে সমস্যা হচ্ছে পা পাহাড়িদের সাথে বাঙালিদের দাঙ্গা, এগুলো হচ্ছে ভারতের নামের দেশগুলোর অনেক পুরনো ট্রাম্প কার্ড, যে কোনো দেশকে কলাপস করার জন্য, যে কোনো দেশকে গিলে খাওয়ার জন্য। এবং সিকিমের প্রধান গিলে খাওয়ার কারণ হচ্ছে সিকিম বন্ধু বলে এবং তাকে সাহায্য করার নাম বলে। আর হায়দ্রাবাদকে গিলে খাওয়া হয়েছে সেটা হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর কারণে। হায়দ্রাবাদে অসংখ্য নারীকে রেপ করা হয়েছে এবং সিকিমের অবস্থা দাসত্বে পরিণত করা হয়েছে। আপনারা চাইলে ইতিহাস ঘেঁটে দেখতে পারেন। এ দ্বারা বাঙালিদের অনেক কিছু বোঝার দরকার আছে। এবং আপনারা যারা বলেন কেন ডক্টর ইউনূস অন্য দেশের সাথে ছবি তুলছে, অন্য দেশের সাথে, এটা এমনও হতে পারে তাদেরকে দেখানো যে আমার দেশের ওপর যে অলমোস্ট আমার দেশকে আধিপত্য নিয়ে নিয়েছে, অলমোস্ট আমার দেশকে যে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট না, আমি বলবো আমার দেশকে সিক্সটি আর সেভেন্টি পার্সেন্ট কন্ট্রোলে নিয়ে নিয়েছে ভারতীয় র এবং ভারতের দ্বারা সম্পূর্ণ অর্থনৈতিকভাবে অবকাঠামো বলেন সব দিক থেকে, সেটার একটা স্ট্র্যাটেজি হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাংলাদেশকে রক্ষা করার। সো জেনে বুঝে জ্ঞান অর্জন করে ইতিহাস জানুন, দেশকে রক্ষা করুন। আসসালাম, মানে ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকুন।